Cadbury Gems.
Mantra লঙ্কা গুঁড়ো, সেরা জাতের লঙ্কার জাদু, খেলেই বুঝবেন।
উপরে পৌঁছাতে কতক্ষণ লাগবে? দড়িটা কেটে দিই, এখনই পৌঁছে যাবি। পাঁচ ছ ঘন্টা লাগবে। হ্যাঁ, তাহলে গাড়ি সার্ভিসিং এ দিয়ে দিই, নিচে থেকে পিক আপ ড্রপ হয়ে যাবে। এখান থেকে এখন? হ্যাঁ, এক্ষুনি। Service booked with pick up and drop.
যে কোনো সময় গাড়ি পিক আপ করে সার্ভিসিং করে ড্রপ করে দেওয়া হবে।
Hyundai service, এমন কেয়ার।
No way.
বড়দিনের ছোট ছোট আনন্দ কি জানেন? একটু শীতের আমেজ, কোজি ফ্যামিলি টাইম, জমিয়ে আড্ডা, আর তার সঙ্গে খুশির delivery. Biscom festive fiesta cake, খুশির ডেলিভারি।
এই ছবিটি মনে আছে তোমার?
ছাব্বিশে অক্টোবর আমাদের প্রথম সাক্ষাৎকার।
চব্বিশে অক্টোবর।
আমার স্পষ্ট মনে আছে, এটাই ছিল।
উনত্রিশে অক্টোবর দু হাজার সাত বুধবার, ক্যাফে হলিডে।
আমার ছেলে।
মনে হচ্ছে।
আরে, তোর মুখটা এই কদিনে কেমন শুকিয়ে গেছে, ঠিক মতন খাওয়া দাওয়া করিস নি।
কারা কারা আছো একটু জলদি জলদি সবাই জয়েন করো, আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটি করে সবাই লাইক করে দিও। কারা কারা আছো সবাই একটু জলদি জলদি জয়েন করো, কমেন্ট করো। কারা কারা আছো একটু সবাই জলদি জলদি জয়েন করো। কারা কারা আছো একটু সবাই জলদি জলদি জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু জলদি জলদি জয়েন করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে সবাই লাইক করে দিও। কারা কারা আছো একটু সবাই জলদি জলদি জয়েন করো। কারা কারা আছো সবাই একটু জলদি জলদি জয়েন করো এবং কমেন্ট করো।
আমার চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, একটি করে লাইক করে দিও। কারা কারা কোথা থেকে দেখছো একটু সবাই কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো অবশ্য অবশ্যই কমেন্ট করবে। কারা কারা কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে। সবাই কেমন আছো? তোমাদের ওখানে সবাই কেমন, সবাই ঠান্ডা কেমন পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। কারা কারা আছো একটু কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু জলদি জলদি সবাই কমেন্ট করো। ওটা তো চলবে না সারা। হাই হ্যালো, সবাই কেমন আছো?
উনুনে যেতে নেমন্তন্ন করো। বৌভাতের দিন তুমি আমার মুখ পুড়িয়েছিলে, অষ্টমঙ্গলায় তুমি পারুলকে নিয়ে
হাই হ্যালো, সবাই কেমন আছো?
তুই তোকে ফিরিয়ে নিয়ে এলি, তাই আমি তোকে ধন্যবাদ জানাচ্ছি। সত্যি কথা বলতে কি জানিস দিদি ভাই, আমিও ভাবতে পারিনি তুই অসাধ্য সাধনটা করতে পারবি, কারণ আমার নাতিকে তো আমি চিনি।
কোথা থেকে দেখছেন আপনি কমেন্টে জানাবেন।
এ কি, এটা চালের পায়েসটা? হ্যাঁ মা, এটা ছানার পায়েস। দুধটা বোধহয় কোনো সমস্যা ছিল, দুধটা কেটে গিয়েছিল, তাই ছানার পায়েস বানিয়ে দিয়েছি। ও।
এই যে আমি তোমাকে পায়েস বানাতে সাহায্য করলাম, এই কথাটা কিন্তু কেউ জানবে না, কাউকে বলবে না।
হাই হ্যালো, কারা কারা দেখছো একটু কমেন্ট করো। সবাই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু করে লাইক করে দিও।
না বলাটা তো অন্যায়। স্বামী কি বলে জানো? স্বামীর দলে সংসারের সুখ বজায় রাখতে গেলে ওই লাটাই সুতোর মতো কখনো টানতে হয়, কখনো ছাড়তে হয়।
সবাই কেমন আছো?
এবার তুমি কখন টানবে, কখন ছাড়বে, কতটা টানবে, কতটা ছাড়বে, সেটা তোমাকে বুঝে চলতে হবে, তবেই সংসার সুখের হবে। সব কথা সবাইকে না বলাই ভালো, তাতে ভালো হবে। এই পায়েসটা তুমি রান্না করেছো, তোমার একার বুদ্ধিতে। হুম, তোমার স্বামী তোমার সাহায্য করেনি।
ও, আমি তো সেই জন্যই ভাবছি এরকম বাজে বুদ্ধি তো অনন্যার হতে পারে না। কি আশ্চর্য! আচ্ছা, ঠাকুরকে নিবেদন করার কথা চালের পায়েস, তুমি কি করে ওকে বলে যে ছানার পায়েস করে দেওয়া যাবে?
আহ হপালা, এই নিয়ে আবার অশান্তি করিস না তো। চালের পায়েস হোক বা ছানার পায়েস, নতুন বউ ভালোবেসে মন দিয়ে প্রাণ দিয়ে ঠাকুরকে যা খাওয়াবে ঠাকুর তাই খাবে। আর অনন্যা যে পায়েস বানিয়েছে এটাই অনেক। বুদ্ধি যেই দিক না কেন, আজ হয়তো আমার ঠাকুরের ছানার পায়েস খাওয়ার ইচ্ছে হয়েছে, তা না হলে দুধটাই বা কাটবে কেন বল? অনন্যা, না, ঠাকুরকে পায়েস নিবেদন করো।
মাসুন হারদাই, হাই হ্যালো। কি কঠিন সব নাম বাবারে। দিয়া হিলস জিমার।
এবার সবাই চলো, ভাত কাপড়ের অনুষ্ঠানটা সেরে ফেলি। চলো। মনিকে ডাকতে একটু। এসো, এসো।
হাই হ্যালো, কারা কোথা থেকে দেখছো সবাই জলদি জলদি একটু জয়েন করো।
আজ থেকে আপনার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম, আর আমার সারা জীবনে জমে থাকা যত ঘেন্না তা দিলাম।
আপনার ভাত কাপড়ের সাথে সাথে আপনার জমানো সব ঘেন্না গ্রহণ করলাম আমি। এতদিনে নিশ্চয়ই আপনার মনের ভিতরে জমে থাকা বিষের থলি শেষ হয়ে গেছে স্যার। আপনার সব বিষ তো আমি পান করে নিয়েছি, এবারে শুধু সুধাটুকু।
কান মুতোটা মেরে তোর।
নেবে অনন্যার ভাত কাপড়ের দায়িত্ব। কি করে? বরং বলছে অনন্যা নেবে স্যারের ভাত কাপড়ের দায়িত্ব, কারণ স্যারের তো বস হয় অনন্যা, তাই না? অনন্যা, তুমি কিন্তু আজকেই প্রমিস করে নাও, শুধু অফিসের কাজ সামলালেই চলবে না, সংসার দায়িত্বও কিন্তু ভাগ করে নিতে হবে। আর যদি না নেয় তাহলে ভাত কাপড়ের টান পড়তে পারে।